সকাল সকাল স্নান টান করে চলে এসেছি একেবারে বাপের বাড়ি। আর এখানেই আমাদের শিব মন্দির থেকে ব্লগটা শুরু করছি। আর এই দেখো আমি আর আমার বর বসে আছি। আর অনেকটা ভেবেছিলাম যে অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু এসে দেখি না, মন্দির এখন ধোয়াই হয়নি। আর আমরা ঠিকঠাক টাইমেই এসেছি। দেখছো ও আর আমি বসে আছি। আর এই যে আমাদের শিব মন্দিরটা। আর এই দেখো এখানে পুজো হচ্ছিল, পুজোর সময় ভিডিওটা করিনি, তারপরে করেছি। আর এই যে এখানে আর একটা শীতলা মন্দিরে পুজো হচ্ছে, এখানে পুজো দিয়ে বাড়ি চলে যাব। আর এই দেখো বাড়ি চলে এসে সন্ধ্যাবেলা হয়ে গেছে, তারপর ভিডিও করছি। দেখছো তো সেজে গুজে আবার ভাবছো যে নাচানাচি কেন করছি। আসলেই আজকে ছিল আমাদের ভাইঝির জন্মদিন, তো ওর জন্য মানে জন্মদিনটা আগে হয়ে গেছে, আর এটা এখন মানে ওই সেলিব্রেশনটা এখন হচ্ছে আর কি।
বার্থডে সব ডেকোরেশন করছে আমাদের। এই যে জামাই বাবু সব হাই করে দাও বস। এই যে এই যে সব ডেকোরেশন দেখে নাও এক এক করে। সৌরিয়া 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 ভিডিওটা কত।
এই দেখো আমরা অনেক কষ্ট করে এই সিম্পলভাবে এইটুকু সাজিয়েছি, কারণ বেলুন অর্ধেক ফেটে গিয়েছিল। তারপরে এই দেখো ওখান থেকে টেবিলটা আনা হলো, মানে টেবিলে মানে কেকের থেকে টেবিলের সাইজ প্রচুর বড়। তারপরে এই যে ফাইনালি আমাদের কেক চলে এসেছে। আর দেখবে কেকের মধ্যে ওর নাম লেখা থাকেনি বলে ও আর একটু হলেই না কেঁদে ফেললো, এই কেঁদে ফেললো বলে। যেই বলেছি যে কেকের মধ্যে নাম লেখা নেই, এই দেখো শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছে যে সত্যিই তো কেকের মধ্যে নাম লেখা ছিল না আমার। আর কেকের নাম লেখার মধ্যে যে একটা টিউব দেয় ওটাও দেয়নি। তো এরপরে অল্প ফটোশ্যুট চলছে ওর, এখন প্রচুর পরিমাণে ফটোশ্যুট করে এখন এই যে দাদা বৌদির সাথে ফটোশ্যুট চলছে। তারপরে এত ফটো তোলা হয়েছে যে ও ক্লান্ত হয়েছে, টেবিলের নিচে বসে পড়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
এরপরে কেক কাটা হচ্ছে, আর ও কেক টেক কাটা হয়ে যাবার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।